সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ আগামী ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। যাদের সন্তান বৃত্তি পরীক্ষা দেবে আপনারা অবশ্যই অবগত রয়েছেন। আজকে আমি ভিডিওর মাধ্যমে বৃত্তি পরীক্ষার যে প্রশ্ন কাঠামো সেগুলো তুলে ধরব। বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি উপকৃত হবেন। প্রথমেই বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। নাম্বার এক, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট পংক্তি লিখন। এখানে মোট নাম্বার হচ্ছে দশ। দুই নম্বরে শব্দার্থ লিখন পাঁচটি, এখানে নাম্বার হচ্ছে পাঁচ। তিন নম্বরে বাক্য গঠন পাঁচটি, নাম্বার হচ্ছে পাঁচ। চার নম্বরে শূন্যস্থান পূরণ পাঁচটি, নাম্বার হচ্ছে পাঁচ। পাঁচ নম্বরে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখন পাঁচটি, এখানে নাম্বার হচ্ছে পাঁচ। নাম্বার ছয়, ছয় নম্বরে রয়েছে বিপরীত শব্দ বা সমার্থক শব্দ লিখন পাঁচটি, এখানে নাম্বার হচ্ছে পাঁচ। সাত নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর চারটি, প্রতিটিতে দুই নম্বর করে, মোট নাম্বার হচ্ছে আট। নাম্বার আট, বিস্তৃত প্রশ্নের উত্তর অর্থাৎ বড় প্রশ্ন তিনটি, প্রতিটিতে পাঁচ নম্বর করে, মোট নাম্বার হচ্ছে পনেরো। নাম্বার নয়, কবিতা অথবা গদ্য অনুচ্ছেদের মূলভাব লিখন, এখানে নাম্বার হচ্ছে পাঁচ। নাম্বার দশ, ভাষারীতি পরিবর্তন অথবা পদ নির্ণয় বা ক্রিয়ার কাল পাঁচটি, নাম্বার পাঁচ। তারপরে নাম্বার এগারো, অনুচ্ছেদ পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ বা প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ, মোট পাঁচটি, পাঁচটিতে নম্বর হচ্ছে পাঁচ। বারো নম্বর, যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন পাঁচটি, এখানে নাম্বার পাঁচ। তেরো নম্বরে এক কথায় প্রকাশ পাঁচটি, এখানে নম্বর পাঁচ। চোদ্দ নম্বর, ফর্ম পূরণ অথবা আবেদনপত্র লিখন, নাম্বার হচ্ছে পাঁচ। এবং সবশেষে পনেরো নম্বরে রয়েছে রচনা লিখন, এটি সূত্রসহ অথবা উন্মুক্তকরণ উভয়ভাবেই রচনাটি থাকতে পারে, রচনায় নাম্বার হচ্ছে বারো। এখানে বিশেষ দ্রব্যষ্টে একটি কথা বলা রয়েছে, প্রশ্নপত্রে ডোমেইন ভিত্তিক অর্থাৎ জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন থাকবে। এখন গণিত বিষয়ে প্রশ্ন কাঠামো নিয়ে আলোচনা করব। নাম্বার এক, বহু নির্বাচনী প্রশ্ন দশটি প্রশ্ন থাকবে এবং দশটিরই উত্তর দিতে হবে, নম্বর হচ্ছে দশ। নাম্বার দুই, শূন্যস্থান পূরণ দশটি থাকবে, দশটিরই উত্তর দিতে হবে, এখানে নাম্বার হচ্ছে দশ। তারপরে তিন নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে ষোলোটির মধ্যে ষোলোটি এবং নাম্বার হচ্ছে মোট ষোলো।
তারপরে চার থেকে এগারো নং প্রশ্নের প্রতিটির মান সমান, অর্থাৎ প্রতিটিতে আট নাম্বার করে মোট আটটি প্রশ্ন, আট গুণে আট মোট চৌষট্টি নাম্বার। চার নম্বরে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। পাঁচ নম্বরে লসাগু ও গসাগু সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। নাম্বার ছয়, সাধারণ ভগ্নাংশ অথবা দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে এবং একটির উত্তর দিতে হবে। নাম্বার সাত, গড় সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে এবং একটির উত্তর দিতে হবে। নাম্বার আট, শতকরা সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে এবং একটির উত্তর দিতে হবে। নাম্বার নয়, পরিমাপ, সময়, আয়ত বা সামান্তরিক বা ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত একটি সমস্যা এবং একটি প্রশ্ন থাকবে এবং একটিরই উত্তর দিতে হবে। নাম্বার দশ, জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন এবং অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, এখানে একটি প্রশ্ন থাকবে, একটিরই উত্তর দিতে হবে। নাম্বার এগারো, উপাত্ত বিন্যস্তকরণ এবং জনসংখ্যা সম্পর্কিত সমস্যা একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এখানে মোট একশো নম্বরের আমি মানবন্টন দেখিয়েছি। বিশেষ দ্রষ্টব্য, চার থেকে নয় এবং এগারো নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লিখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তরে কোনো নম্বর পাবে না। এখন আলোচনা করব বৃত্তি পরীক্ষার ইংরেজি বিষয় প্রশ্ন কাঠামো নিয়ে। প্রথমেই এখান থেকে টেক্সট বুক থেকে একটি ডায়লগ অথবা একটি টেক্সট প্যাসেজ আকারে দেওয়া থাকবে এবং এখান থেকে এক, দুই, তিন এই তিনটি নাম্বারের উত্তর করতে হবে। কোশ্চেন নং one, match the given words to their meanings. Number five. Question নং three, answer the following question in sentence. Six short constructed response questions will be given and students will have to answer all of them. Number eighteen. তারপর হচ্ছে read the text or dialogue and answer the questions four, five and six. Then text or dialogue will not be given from the text book English for today of class five. এখানে একটি টেক্সট অথবা ডায়লগ দেওয়া থাকবে যেটি টেক্সট বুক থেকে দেওয়া হবে না এবং এখান থেকে ফোর, ফাইভ অ্যান্ড সিক্স নাম্বারের যে কোশ্চেনগুলো থাকবে সেগুলোর উত্তর দিতে হবে। Question number four, fill in the blanks with the appropriate word from the box. Number five. Question number five, multiple choice questions number five. Question number six, answer the following questions in sentence. Five short constructed response questions will be given and students will have to answer all of them. Number fifteen.
Question number seven, make W H question from the given statement. Students will make questions with the underlined words. Question number eight, rearrange the given words in the correct order to make meaningful sentence or rearrange the given sentences in the correct order to make a meaningful text or story. Number six. Question number nine, rewrite the sentence using capitalization and punctuation marks. Number five. Question number ten, fill up the form or fill in the blanks using information related to days, month, time, cardinal and ordinal number or words for figures. Number five. Question number eleven, complete the sentence or text using the correct form of verbs. Number five. Question number twelve, write a simple personal letter. Clues will be given. Number ten. Question number thirteen, write a short composition, free writing or by answering a set of question. Number ten.
শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এখন আলোচনা করব প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয় মোট একশো নম্বরের প্রশ্ন কাঠামো নিয়ে, অর্থাৎ প্রাথমিক বিজ্ঞান বিষয় পঞ্চাশ নম্বর এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ নম্বর। প্রথমেই প্রাথমিক বিজ্ঞান বিষয়ের প্রশ্নের ধরন এবং মান বন্টন। এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে, এখানে নম্বর হচ্ছে পাঁচ। দুই নম্বরে শূন্যস্থান পূরণ অথবা সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে পাঁচ। তিন নং প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন মোট আটটি, সবগুলোরই উত্তর দিতে হবে, প্রতিটিতে দুই নম্বর করে, মোট নম্বর হচ্ছে ষোলো। প্রশ্ন নং চার বিস্তৃত উত্তর প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন চারটি, সবগুলোর উত্তর দিতে হবে, এখানে মোট নাম্বার হচ্ছে চব্বিশ। এখন দেখাবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন কাঠামো। পাঁচ নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে, প্রতিটিতে নম্বর হচ্ছে এক এবং মোট নাম্বার হচ্ছে পাঁচ। প্রশ্ন নং ছয় শূন্যস্থান পূরণ অথবা সত্য মিথ্যা নির্ণয় মিলকরণ মোট পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে, মোট নম্বর হচ্ছে পাঁচ। প্রশ্ন নং সাত সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে আটটি, সবগুলোর উত্তর দিতে হবে, প্রতিটিতে দুই নম্বর করে মোট নাম্বার হচ্ছে ষোলো। প্রশ্ন নং আট বিস্তৃত উত্তর প্রশ্ন মোট চারটি, সবগুলোর উত্তর দিতে হবে, প্রতিটিতে ছয় নম্বর করে মোট নাম্বার হচ্ছে চব্বিশ। বিশেষ দ্রব্যষ্ট প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন থাকবে।
এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শিক্ষামূলক এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।